সুন্দর একটি গ্রামের প্রাকৃতিক দৃশ্য আঁকবো এই ভিডিওতে। দেখুন, এইভাবে আমরা শেপ করে নিব ত্রিভুজের মতো এবং ইংরেজি লেটার এম এর মতো। এভাবে দাগ দিলেই দেখুন ঘরের চালা হয়ে যাবে। গ্রামের দৃশ্য আঁকতে আমরা প্রথমে ঘরের চালা আঁকবো, এতে আমাদের আঁকাটা সহজ হবে। দেখুন আমরা কয়েকটা চার পাঁচটা ঘর এঁকে নিলাম এবং এইভাবে দাগ দিলেই হয়ে যাবে। দেখুন পেন্সিল দিয়ে এভাবে দাগ দিচ্ছি, এই তো ঘরের শেপ অলরেডি হয়ে গেল। এখন এগুলোতে কি করতে হবে, দরজা জানালা আঁকতে হবে। দরজা জানালা আঁকছি আমরা। এখানে আমরা ব্যবহার করছি Matador Venus four B pencil. Two B পেন্সিলও আপনারা আঁকতে পারেন, যে কোনো ব্র্যান্ডের ফোর বি পেন্সিল দিয়েও হবে। এভাবে সোজা ডাবল দাগ দিলাম উপর দিকে তুলে, উপর দিকে দাগটা একটু চিকন হবে, নিচের দিকে কিন্তু মোটা হবে। এগুলো হচ্ছে ডাব গাছ। ডাব গাছের পাতা এভাবে আঁকবো, পরে এগুলোতে পাতাগুলো আঁকবো আমরা। এভাবে আমরা ঘরের পিছনে যে গাছপালাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। এই পাশেও দুইটা আমরা ডাব গাছ আঁকবো, শুধু এরকম করে দাগ দিয়ে রাখবো, এরপরে আমরা পাতা আঁকবো। এই পাশেও আমরা পিছনের গাছপালাগুলো আঁকবো। এখান থেকে দেখুন দাগ দিলে একটা নদীর পার হয়ে গেল। এইভাবে আঁকা বাঁকা দাগ দিলেই নদীর পার হয়ে গেল। দুই পাশে একই রকমের পার। এরপর এখানে দাগ দিলাম, দাগের উপর দিয়ে দূরের গাছপালা আঁকলাম, এখানে একটা সূর্য আঁকলাম এবং আকাশে দুই একটা পাখি আঁকবো। পাখি আঁকার পর আমরা কি করব, এই পারগুলো পেন্সিল দিয়েই ডাবল করে দিব। একটু মোটা পেন্সিল দিয়ে ডাবল করলে তাড়াতাড়ি হয়। Four B pencil, dark pencil দিয়ে আঁকলে দেখতে সুন্দর লাগে। পারগুলো আমরা ডাবল করে দিলাম। এরপর নদীর মাঝে পাড়ের পাশে একটি নৌকা আঁকলাম। নৌকা আঁকা অনেক সহজ, দেখে শিখে নিন। আমি সাধারণত সহজভাবে আপনাদেরকে ড্রয়িং শেখাই যেন সবাই শিখতে পারে, অল্পতেই আঁকতে পারে, কঠিন যেন না হয়। তিনটা নৌকা আমরা আঁকলাম। তিনটা নৌকার নিচে এভাবেই আমরা পানি আঁকবো। পানিগুলো ঢেউ দাগ দিলেই হয়ে যায়। এরপর এগুলোতে খুঁটি দিব আমরা। এই তো দেখুন দৃশ্য আঁকা প্রায় শেষ। এখানে একটি যদি আমরা গাছ আঁকি তাহলে আরও সুন্দর হবে। গাছের ডাল আঁকলাম, এই তো গাছ আঁকা হলো। এরপর আমরা দেখতে পাচ্ছেন নৌকাতে আমরা একেবারে কালো করে দিলাম। নৌকা দেখতে নিচের অংশটা কাঠেরটা, কাঠের অংশটা এটা কালো হয়। এরপর দেখুন পাড় থেকে এভাবে দাগগুলো বের করে দিব পেন্সিল দিয়ে। এই তো পাড়ে ধরবো এবং সেরে সেরে দিব। এই সেরে সেরে দেওয়ার ফলে দেখে মনে হবে পানি, পানিগুলো সুন্দর লাগবে।
নদীতে পানি হওয়ার পর আমরা কি করব, এই তো দরজা জানালাগুলো একেবারে কালো করে দিব এবং চালে হালকা করে দাগ দিয়ে রাখবো, হালকা করে, একেবারে গাঢ় করব না। এই তো পেন্সিলটা হালকা করে ধরতে হবে। চালে করলাম, গাছের ওপর দিয়ে হালকা করে করলাম, নিচের দিকে গাঢ় করব, উপর দিকে হালকা রাখবো। দূরে যে গাছপালা আছে সেগুলো তো একই রকম। এখন আমরা ডাব গাছের পাতাগুলো আঁকছি। দেখুন একটা দেখাই, এবং সবগুলোতেই একই রকম করেই আমরা কিন্তু করছি। এই ঝিরিঝিরি পাতাগুলো আমরা আঁকছি। চিকন পেন্সিল দিয়ে করলে এটা ভালো বোঝা যায় এবং মোটা পেন্সিল দিয়ে করলে এরকম হবে। নিচের দিকে গাঢ় করছি, উপর দিকে হালকা রাখছি। সূর্যের চারিপাশে আমরা হালকা শেড দিচ্ছি। এরপর পাড়ে এগুলো হালকা দাগ দিলেই হয়ে যাবে। তো খুব বন্ধুরা, কেমন লাগলো এই দৃশ্যটি? পেন্সিলে আঁকলাম সহজ এবং সুন্দর গ্রামের দৃশ্যটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।